ইসি পক্ষপাতমূলক আচরণ করছেই তো, করছে না? তারা তো আর ফেরেশতা না, নাকি ফেরেশতা?
এটাই আর কি। হোটেল শেরাটনে বসে বসে মিটিং করেছে তারা এই ডেস্টিনি নিবন্ধনের জন্য। আমাদের কাছে সব তথ্য আছে।
এই যদি হয় তাহলে আমরা তো এই আসন্ন নির্বাচনে অংশগ্রহণই করতে পারবো না। আমরা সামনে গেলে এমন একটা ভাব করে আমাদেরকে চেনে না, বলে তারেক কোন তারেক, এরকম এরকম করে বলে।
আমরা এই আসন্ন নির্বাচনে নির্বাচন করতে চাই, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আমরা বুঝতে পারছি সেটা, যে একটা মহল চাচ্ছে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ না। এখন এমন একটা সময় এসে আপনারা আমাদেরকে থেমে দিয়েছেন যে এখন আমরা কোর্টে গেলে সেই কোর্টে নিষ্পত্তি হতে হতে দীর্ঘদিন সময় লেগে যাবে। একুশটি লাগবে, তেতাল্লিশটি জেলা কমিটি আমরা দিয়েছি, একশো আটটি উপজেলা কমিটি আমাদের দেওয়া হয়েছে, একশোটি লাগবে।
তারা প্রথমবার ছত্রিশটি উপজেলায় গেল এবং আটটি জেলায় গেল, বাকিগুলোতে যায়নি। না গিয়েই রিপোর্ট পাঠিয়ে দিয়েছে যে নেগেটিভ রিপোর্ট। নরসিংদীতে পঁচিশ তারিখে চিঠি দিছে আমাদেরকে যে আমাদের সাথে যোগাযোগ করেন, আঠাশ তারিখ লাস্ট ডেট, পঁচিশ তারিখ তারা নেগেটিভ রিপোর্ট দিয়ে দিয়েছে। কিভাবে? আমরা যখন ব্যক্তিগতভাবে গেলাম তখন কমিশনাররা তাদের পিএসকে দিয়ে বলাচ্ছে যে নিবন্ধন বিষয়ে যা বলার বলে দিয়েছে, এই বিষয়ে কথা হবে না, আমাদের সঙ্গে মিনিমাম দেখাও করতে চায় না। এবং সচিবের কাছে আমরা গেলাম, তিনি বলছেন আপনাদেরকে চিঠি দিয়ে জানানো হবে। তো এইরকম একটা অন্ধকার অবস্থায় আছি। এই যদি হয় তাহলে আমরা তো এই আসন্ন নির্বাচনে অংশগ্রহণই করতে পারবো না। আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের সন্তান এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধারা সহ আমরা অনেক কষ্ট করেছি। আমাদের সাতজন সহযোদ্ধা মারা গেছে। আমরা সামনে গেলে এমন একটা ভাব করে আমাদেরকে চেনে না, বলে তারেক কোন তারেক, এরকম এরকম করে বলে।
এটা আমরণ অনশন করছি, না হইলে মরে যাব।
এই নির্বাচন কমিশন আমরা গিয়েছি, আজকে সকালেও পাঠিয়েছি আমাদের প্রতিনিধি, আজকে সকালেও প্রতিনিধি পাঠিয়েছি, কোনো তথ্য দিতে চায় না, নাই রিজেক্ট রিজেক্ট। ইসি পক্ষপাতমূলক আচরণ করছেই তো, করছে না? তারা তো আর ফেরেশতা না, নাকি ফেরেশতা? এই লোকগুলো আঠারো সালে নির্বাচন করছে না, ওই সময় ভালো ভোট হয়েছিল না ভোট চুরি হয়েছিল? চব্বিশ সালে নির্বাচন করছে না, ভালো ভোট করেছিল অনেক। এই যে দুই মহানগরে নির্বাচন করলো, তাপস আর আতিক সাহেব নির্বাচিত হলো, খুব ভালো ভোট করেছে। হ্যাঁ, সেই ফেরেশতারা এখন আমাদের পরীক্ষা নিচ্ছে যে আমরা ভিলেন না ফেরেশতা।
ডেস্টিনির টাকায় অনেক মজা আছে, নির্বাচন কমিশন সেই টাকায় মজেছে। হ্যাঁ, বারো বছর জেল খেটে আসলো, তেতাল্লিশ লক্ষ মানুষের টাকা আত্মসাৎ করে সে এসে আবেদন করলো, আসলো, দেখলো আর জয় করলো রফিকুল আমিন। এটাই আর কি। হোটেল শেরাটনে বসে বসে মিটিং করেছে তারা এই ডেস্টিনি নিবন্ধনের জন্য। আমাদের কাছে সব তথ্য আছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।